আসসালামু আলাইকুম, Nandita Fabrics থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা চলে এসেছি Nandita Fabrics থেকে আপনাদেরকে আড়ি কটন দেখানোর জন্য। আড়ি কটনগুলি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার, গরমে পরে আরাম পাবেন। এই যে আড়ির কাজগুলি খুবই, এই যে দেখতে পাচ্ছেন এতটা সুন্দর, যা হচ্ছে আপনি পরলে এতটা ভালো লাগবে, নায়িকা ফেল। খুবই চমৎকার চমৎকার। এর আগে আমি জানিয়ে দিচ্ছি আমাদের WhatsApp number zero one seven four two one nine seven eight two four. আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই যে কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি। দেখতে পাচ্ছেন আর একটা কয়েকটা ডিজাইন আড়ির মধ্যে দেখাচ্ছি। এই যে আড়ির কটনগুলি, আড়ি কটনগুলি আপনারা পছন্দ হলে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক দিয়ে আপনারা দেখিয়ে দিবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন কালারগুলি। এই ডিজাইন কালারগুলি আমি আবার আপনাদেরকে একটু ভালো করে দেখার জন্য নক করে দিচ্ছি। দেখেন, দেখতে পাচ্ছেন, মার্ক করে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দেবেন, মার্ক করে নেবেন। হ্যাঁ আপু, এই পাশটা একটু দেখেন, এই যে মার্ক করা, মার্ক করে পাঠিয়ে দিবেন আমাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nandita Fabrics-এর পাশেই থাকবেন।